সুন্দর, আমরা এখন অবস্থান করছি মান সরোবরে, যেখানে করুণাময়ী শ্রীমতী রাধারানী মান করে বসে থাকতেন। এখানে গোবিন্দ যখন আসতেন তখন রাধারানীর চরণ দুখানাকে হৃদয় কমলে ধারণ করে গোবিন্দ বলতেন, দেহি পদ পল্লব মুদার মোহে রাধে, তুমি তোমার চরণ ধুলি আমার মস্তকের মধ্যে ধারণ করো। এখনও সেই সাড়ে পাঁচ হাজার বৎসরের পুরাতন রাধারানী এখানে অবস্থান করছে। এই সরোবর যেখানে রাধারানী কাঁদতে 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 চোখের জলের দ্বারা অশ্রু নির্মিত সরোবর সৃষ্টি হয়েছে, এমন দিব্য সরোবর দেখতে পাচ্ছেন। দিব্য ভাবময় মূর্তি, প্রেমময় মূর্তি দর্শন করাবো। তো চলুন, আর কিছুক্ষণের মধ্যেই সেই রাধারানী দিব্য ভাবময় মূর্তি আবার যেখানে রাধারানী মান করে বসে থাকতেন, দেখতে পাচ্ছেন বৃক্ষগুলো, যেখানে করুণাময়ী বৃষভানু দুলারি মান সরোবরের তটের মধ্যে আসতেন।